আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এই নতুন আরও একটি ভিডিওতে। আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে যে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আমি কোন কোন বিষয়গুলোতে অ্যাপ্লাই করব, মানে হচ্ছে কোন কোন চাকরির পরীক্ষায় আমরা অ্যাপ্লাই করব। এখন এখানে নিজের একটা ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে যে আপনি কোন চাকরিটাকে বেশি প্রিফার করেন, মানে কোন ধরনের চাকরি করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, অর্থাৎ হচ্ছে 11তম থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো রয়েছে কোন চাকরিগুলো আপনি বেশি পছন্দ করেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত, একান্ত কিন্তু ব্যক্তিগত ব্যাপার। তবে আমি একটা জিনিস সাজেস্ট করতে পারি যে এখন কিন্তু মানে প্রতিদিনই আপনারা দেখবেন যে প্রতিদিনই বিভিন্ন মন্ত্রণালয়ের 11তম থেকে 20তম গ্রেডের সার্কুলারগুলো হয়ে থাকে। কিন্তু যেহেতু এই সার্কুলারগুলোর দুটো কিন্তু প্রকার রয়েছে, একটি হচ্ছে যে আপনার মনে করেন যে কিছু কিছু সার্কুলারগুলোর যেহেতু রিটেন দিয়েই ভাইবা হয়, আবার কিছু কিছু সার্কুলারগুলো রয়েছে যেগুলো আপনাদেরকে রিটেনের পরে আপনাদেরকে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে, ব্যবহারিক পরীক্ষা দিয়ে তারপরে টিকলে তারপরে আপনার ভাইবা হবে। কারণ দুটো প্যাটার্নের পরীক্ষা রয়েছে, আপনি চাইলে এই দুটো প্যাটার্নের কোনটায় আপনি পরীক্ষা দিবেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার একদম। যেমন অনেকেই যে যারা মেয়ের মানুষ রয়েছে তারা কিন্তু কম্পিউটার টাইপিং কিন্তু পারে না। অনেকেই আমার কোর্সে যারা ভর্তি হয়েছেন অনেকেই জানেন যে আপনারা অনেকে আমাকে বলেছেন যে স্যার আমার তো বাচ্চা নিয়ে পড়াশোনা খুব টাফ হয়ে যায়, কিংবা হচ্ছে আমি ব্যবহারিক এগুলো আমি পারি না, কম্পিউটারের টাইপিং আমি পারি না, তাহলে আমি এখন কি করব? তাহলে এই বিষয়ে আমি যদি বলি তাহলে আপনাদের যারা কম্পিউটার পারেন না তাহলে কম্পিউটারের যেগুলো বাদ রয়েছে সেগুলো বাদে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। দেখা যাচ্ছে প্রতিদিনই পরীক্ষা হচ্ছে। আর অ্যাপ্লাই কোন জায়গাগুলোতে করবেন এটা যদি বলি আমি, দেখবেন যে একটা পোস্ট হলেও আমি মনে করি যে অ্যাপ্লাই করা উচিত। একটা পোস্ট, শুধুমাত্র একটা পোস্ট রয়েছে সেখানেও আপনাদেরকে অ্যাপ্লাই করা উচিত। কারণ হচ্ছে কার ভাগ্যে যে কি রয়েছে, কার ভাগ্যের চাকা কখন খুলবে, কে কোন চাকরি পাবে, এটা কিন্তু মানে আমরা কি ফিক্সড নয়, কিন্তু আমরা কিন্তু জানি না। কিন্তু কেউ একটা পরীক্ষা দিল, সেই একটা পরীক্ষাতেই দেখা গেল যে খুব সুন্দর ভালো হয়ে এমন ভালো লিখেছে যে সে পরীক্ষায় ফার্স্ট হয়ে একজন নিবে, সে একজনের মধ্যে সেই হয়ে গেছে, এরকম কিন্তু হয় কিন্তু। হ্যাঁ, কাজে আমি বলবো যে আপনাদের চাকরির পরীক্ষাগুলো কোন কোন পরীক্ষাগুলো দিবেন সেটা একান্ত আপনার ব্যাপার। তবে আমি বলবো যেগুলো যদি একটা পোস্টও থাকে সেখানেও আপনারা অ্যাপ্লাই করবেন। এবং হচ্ছে যে যে পরীক্ষাই হোক না কেন, এখন আরেকটা হচ্ছে যে অনেকের কম্পিউটার টাইপিংয়ের মানে বেশি দক্ষতা নেই, তবে তারা বাসায় একটু প্র্যাকটিস করবেন। কারণ দেখেন যে 11তম থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো রয়েছে সবগুলোতে দেখা যায় যে কম্পিউটার বা ম্যাক্সিমামগুলোতে কম্পিউটার আবশ্যক থাকে। যেমন অফিস সহকারী, তারপর অফিস সহায়ক, এই পদগুলো তো যদিও আমাদের কম্পিউটার নেই, তারপর যেমন Computer operator, উচ্চমান সহকারী, ষাটলিপি কাম Computer operator, ঠিক আছে, এই পোস্টগুলোতে কিন্তু যেমন হচ্ছে যে আমাদের কম্পিউটার টাইপিং লাগবে আমাদের, ঠিক আছে, এগুলোতে আমাদের কম্পিউটার টাইপিং বাধ্যতামূলক। কাজেই আমি মনে করি যে আপনারা মানে যে চাকরিগুলোতে অ্যাপ্লাই করবেন সবগুলোতেই প্রায় যে যতগুলো হবে সবগুলোতে অ্যাপ্লাই করবেন। যেহেতু আমার চাকরি হয় নাই, চাকরি আমার দরকার, যে করেই হোক আমাকে চাকরি নিতে হবে, এটা হচ্ছে কথা। আর তার জন্য আমার যা করার তাই করতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে, ভালোভাবে পড়াশোনা করলে চাকরি হবে। তো ঠিক আছে, তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।